আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله المولانا العظيم। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদের মাঝে আজকে একটি বিষয় নিয়ে আসলাম, অত্যাধিক চমৎকার একটি বিষয়। বিষয়টি হইতেছে যে কোনো রোগ থেকে মুক্তি লাভের জন্য আমরা কোরআনী এই আমলটি করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই কোরআনী এই আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেফা দান করবেন, অবশ্যই করবেন। কোরআনে আমলে কোরআনী আমল দ্বারা যদি কেউ উপকৃত পেতে চান, উপকার ফলাফল পেতে চান, তাহলে চারটা বিষয় লক্ষ্য রাখতে হবে। এক নম্বর, সৎ উদ্দেশ্যে আমল করতে হবে। দুই নম্বর, বিশ্বাস, পরিপূর্ণ বিশ্বাস একে নিয়ে আমল করতে হবে। তিন নম্বর, গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। চার নম্বর, বেশি বেশি আল্লাহ পাকের নিকট দোয়া করতে হবে। এই চারটা বিষয় লক্ষ্য রেখে যদি কেউ কোরআনে আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনি আমল করে অবশ্যই সফল হবেন, আপনি অবশ্যই ফলাফল পাইবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, চলুন আমরা কোরআনী আমল সম্পর্কে জেনে নিই। প্রথমে এরকম ভাবে একটা বোতলে পানি নিবেন অথবা গ্লাসের মধ্যে পানি নিবেন। পানি নেওয়ার পরে অজুর অজুর সহিত কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। ইস্তেগফার হইতেছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কয়েকবার এভাবে ইস্তেগফার পাঠ করবেন। এরপর এগারো বার অথবা একুশ বার গুনে গুনে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম হইতেছে যেই দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে বিসমিল্লাহ সহিত দুরূদ শরীফ এগারো বার বা একুশ বার পড়া হয়ে গেলে বিসমিল্লাহ সহিত সূরাতুল ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আবারও বিসমিল্লাহ সহিত এইভাবে একচল্লিশ বার সূরাতুল ফাতিহা পাঠ করার পরে এইভাবে আপনি পানির মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার পরে এরপর সূরা বাকারার শেষ আয়াতে কারিমা, সূরা আল ইমরানের শেষ আয়াতে কারিমা, সূরা মায়েদার শেষ আয়াতে কারিমা, এইভাবে প্রত্যেক সূরার শেষ আয়াতে কারিমা বিসমিল্লাহ সহিত পাঠ করে একশো চোদ্দটি সূরার শেষ আয়াত পাঠ করে এইভাবে ফু দিবেন। ফু দেওয়ার পরে আয়াতুল কুরসি এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করে আবারও ফু দিবেন। এরপর এই পানি আপনি সারাদিন পানির সাথে মিশিয়ে পান করবেন, অথবা যে অসুস্থ তাকে পানির সাথে মিশিয়ে পান করাবেন। যদি গোসল করে তাহলে গোসল করাবেন। ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে দেখবেন এই ব্যক্তি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনী আমলের মাধ্যমে অবশ্যই শেফা করবেন, যদি আপনি যদি পরিপূর্ণ বিশ্বাস থাকে কোরআনের উপরে, কোরআনে আমল পরিপূর্ণ বিশ্বাস নিয়ে করবেন, অবশ্যই ফলাফল পাইবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।